সাব্রুমের সুনামধন্য ফুটবলার মৃত পূর্ণেন্দু বিকাশ দত্ত গত কয়েক মাস আগে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়। আর এই স্মৃতিকে স্মরণ রেখে এই বছর প্রথম থেকে সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে Purnendu shield football knockout prize money tournament রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সর্বমোট বাইশটি দল অংশগ্রহণ করেন। গত বারোই সেপ্টেম্বর থেকে এই নকআউট প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টে খেলা শুরু হয়। আজ বিকেলবেলা সর্বশেষ সেমিফাইনাল খেলা শেষ হয়। আজকে বিকেলবেলা দ্বিতীয় সেমিফাইনাল খেলায় সাবরুমের বনকুল এফসি বনাম আমরা বন্ধু উদয়পুরের সঙ্গে খেলার শুরু থেকে টান টান উত্তেজনার মধ্যে খেলা শেষ হয়। আর এই সেমিফাইনাল খেলাটি দেখার জন্য মাঠের কানায় কানায় দর্শক উপস্থিত ছিলেন। সাবরুম বনকুল এফসি বনাম আমরা বন্ধু উদয়পুর দুই শূন্য গোলে ড্র হয়ে পড়ে। শেষে দুই দলের মধ্যে পাঁচটি পাঁচটি করে পেনাল্টি হয়। এক শূন্য গোলে ফাইনালে উঠলেন আমরা বন্ধু উদয়পুর। আগামী ছয় তারিখ রবিবার দিন দুপুর দুইটা ত্রিশ মিনিটে মৃত Purnendu shield knockout football prize money টুর্নামেন্টে সাবরুমের লুধুয়া এফসি বনাম আমরা বন্ধু উদয়পুর এই দুই দলের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। Bureau report, F M twenty four.
উচ্চতর বিদ্যালয়ের মাঠে পূর্ণেন্দু শিল্ড নকআউট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। আজকের ম্যাচে পরস্পর পরস্পরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আমরা বন্ধু উদয়পুর ভার্সেস বঙ্কুল এফসি। নির্ধারিত সময়ের মধ্যে তিনে তিনে খেলা ড্র ছিল, তারপরে পেনাল্টি শুট আউটে চার তিন গোলে জিতে উদয়পুর আমরা বন্ধু উদয়পুর ফাইনালে পৌঁছে যায়। গতকাল লুধুয়া এফসি আর মনুঘাট এফসির মধ্যে লুধুয়া দুই শূন্য গোলে জিতে ফাইনালে অলরেডি প্রবেশ করেছিল এবং আজকে আমরা সেকেন্ড ফাইনালিস্ট আমরা পেয়েছি আমরা বন্ধু উদয়পুর। আগামী ছয়ই অক্টোবর রবিবার সাবরুম উচ্চতর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। লুধুয়া এফসি এবং আমরা বন্ধু উদয়পুরের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই খেলায় বিজয়ী দল পাচ্ছে দেড় লক্ষ টাকা এবং রানার্স আপ পাচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। খেলা শুরু হবে আড়াইটা নাগাদ, আড়াইটা থেকে খেলা স্টার্ট হবে।